বাঘের পর এবার শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে ভাল্লুকের সফল প্রজনন। ছাব্বিশ দিন আগে সুস্থ সন্তানের জন্ম দিয়েছে সাফারি পার্কের হিমালয়ান ব্ল্যাক বিয়ার ফুরবু। পুরুষ সঙ্গী ধ্রুবর সঙ্গে দু হাজার বাইশের জুলাই মাসে ঘনিষ্ঠ হওয়ার পরই আগস্ট মাসে ফুরবু গর্ভবতী হয় বলে পার্ক সূত্রে খবর। গত সাতাশে মার্চ সন্ধে ছটা তিরিশ মিনিট নাগাদ সাফারি পার্কের শেল্টারে সন্তানের জন্ম দিয়েছে মা ভাল্লুক। গত দশ বছরে এ রাজ্যে হিমালয়ান ব্ল্যাক বিয়ারের ক্যাপটিভ ব্রিডিং হয়নি বলেই দাবি করেছেন সাফারি পার্কের কর্তারা। বর্তমানে মা এবং সন্তান দুজনেই সুস্থ রয়েছে। তবে এখনও শিশু ভাল্লুককে মা নিজের কাছ ছাড়া করছে না, ফলে লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে বনকর্তাদের প্রাথমিক ধারণা স্ত্রী শাবকের জন্ম দিয়েছে ফুরবু।
বনের মেস্তারানি। বল নাম্বার।